দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। জনতা জনতা, এই আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আগরতলায় হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম। আমি দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়, এই গোলামি না আজাদি। আওয়াজ জোরে হাত দিয়ে গোলামি না আজাদি।
চব্বিশের সৈনিকেরা তারা বারবার রাজপথে বুক চেতিয়ে দেবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আমরা বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করলাম আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা চালানো হয়েছে। এটি সরাসরি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধ ঘোষণা করেছে। যেখানে আমাদের শান্তি সম্প্রীতি বজায় রাখার কথা, সেখানে ভারত শান্তি সম্প্রীতি বজায় রাখার পরিবর্তে বাংলাদেশের সাথে এমন এক দ্বন্দ্ব তৈরি করেছে, যার কারণে এই বাংলাদেশ এবং ভারতের মধ্যে আমাদের যে সম্প্রীতির জায়গা ছিল সেটি ধীরে ধীরে নষ্ট হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, আপনারা দ্বন্দ্ব তৈরি করবেন না, বিদ্বেষ তৈরি করবেন না, শান্তিপূর্ণ অবস্থান করুন। আমাদেরকে কখনো শান্তি শেখানো লাগবে না, ভারত থেকে আমরা কখনো শান্তি শিখবো না। এই বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ চব্বিশ পরবর্তী স্বাধীন বিপ্লবী তরুণ প্রজন্মের বাংলাদেশ। এই বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে ভারত যেভাবে সংখ্যালঘু কার্ড খেলেছে, এই সংখ্যালঘু কার্ড দিয়ে বাংলাদেশের মধ্যে আর কখনো হিন্দু মুসলিম বিভেদ তৈরি করা যাবে না। বিপ্লবী ছাত্র তরুণ জনতা, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের শেষ বিন্দু রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই করে যাবো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আজাদি না গোলামি, গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই দিল্লি না ঢাকা।